নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা অন্য বিষয় নিয়ে কথা বলবো, পুরোপুরি ডাক্তারি নয় অথবা ডাক্তারি বিষয়ের সঙ্গে সম্পৃক্ত, ডিসকাউন্টের ওষুধ। ডিসকাউন্টের ওষুধ এখন একটা সবাই কেউ পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট দিচ্ছে, এবং আমি যতটুকু জানি এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ, আমি হোমিওপ্যাথি ডাক্তার, আমি পরে হোমিওপ্যাথি বিষয়ে যাচ্ছি, যাদের পেটেন্ট আছে যে সমস্ত কোম্পানি, তারা কিন্তু নির্দিষ্ট মাত্রায় ওষুধ আছে। যখন পেটেন্টটা উঠে যায় তখন দামটা কমে যেতে পারে। কিন্তু আমি যেটা আজকে বলতে চাইছি, আমাদের হোমিওপ্যাথি ওষুধে বলে কি ডিসকাউন্ট যেহেতু একটা চল হয়ে গেছে যে ফিফটিন পার্সেন্ট দিন, কিন্তু একটা জিনিস আমি বোঝাতে পারি না যে ডিসকাউন্ট দিয়ে ওষুধটা দেবে কি করে। তার মানে কি, ওই যে দেখবেন যে চৈত্র মাসে সেল হয় কাপড়ের, সেটা এখন দেখবেন চৈত্র মাসের সেলটা আগে হতো, আমি যতটুকু জানি, তাতে করে বলছে যে সমস্ত স্টকটা রয়ে যেত সেটা এখন কিন্তু সেলের জন্যে নিম্ন কোয়ালিটির মাল তৈরি হয়, যেটা কম দামে বিক্রি হয়। সেরকম ওষুধের ক্ষেত্রেও কিন্তু ডিসকাউন্ট চাইছেন মানেই আপনি কিন্তু আপনি আসলে ঠকছেন বেশি করে আমার মনে হয়, কারণ সে বাড়িয়ে কমিয়ে দিচ্ছে, আপনি আনন্দিত হচ্ছেন, তো লাভ তো নেই, সংখ্যাটা হয়তো কমা বাড়া হচ্ছে, কিন্তু বাস্তবিক আপনার কি কোনো লাভ হচ্ছে? তাই আমরা যদি আজকে জনগণ মানে সিদ্ধান্ত নিই ডিসকাউন্ট নয়, ন্যায্য দাম নিন, কিন্তু ডিসকাউন্ট দিতে হবে না। আসলে যেটা দিচ্ছে বাড়িয়ে কমিয়ে দিচ্ছে, আপনি আনন্দিত হচ্ছেন, বাস্তবিক কিছু হচ্ছে না। আমাদের দেশের মতো যে আপনাকে অনেক ছাড় দিয়ে দিচ্ছে, কিছু ভাতা দিয়ে দিচ্ছে, কিন্তু নিত্য নৈমিত্তিক জিনিসের দাম বাড়ছে, আপনার ছেলের এডুকেশনের দাম বাড়ছে, তো সব কিছু নিয়ে জামা কাপড়ের দাম বাড়ছে, তাতে আলটিমেট কিছু হচ্ছে না, কিন্তু লোকে বাহবা নিচ্ছে আমি তোমার সুরাহা করছি। তাই ডিসকাউন্টের ভাবনাটা যদি ত্যাগ করতে পারেন, আমার মনে হয় যে এক্ষেত্রেও আপনাদের সামাজিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। তাই ছোট কথাটা বললাম, আমার এই ছোট মাথায় ছোট কথা, কিছু যদি ভুল ভ্রান্তি বলে থাকি আমাকে মাফ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।